এটা হচ্ছে আমাদের কালেকশন রুম, যেখানে পেশেন্ট আমাদেরকে এই কন্টেনারে সিমেন্ট যেটা আছে সেটি কালেকশন করে আমাদের যে ল্যাব আছে সেই ল্যাবে দিয়ে দেয়। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে আমরা ল্যাবে কি করে সিমেন্ট প্রিপেয়ার করি। তার জন্য প্রথমে যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে একটা সিমেন্ট কন্টেনার। এই সিমেন্ট কন্টেনারে পেশেন্ট আমাদেরকে বাইরে কালেকশন রুম থেকে সিমেন্ট কালেক্ট করে আমাদেরকে দেয়। তারপর আমরা সেই সিমেন্টটাকে এই যে হিটিং ইনকিউবেটর আছে, এই ইনকিউবেটরের মধ্যে পনেরো মিনিটের জন্য রেখে দিই, যাতে এটা পুরোপুরিভাবে লিকুইফাই হয়ে যায়। এটি লিকুইফাই হওয়ার পরে সেই সিমেন্টটিকে আমরা এই যে টিউব আছে এই টিউবের মধ্যে, সেন্ট্রিফিউজ টিউবের মধ্যে নিয়ে নিই এবং তার মধ্যে কিছু মিডিয়া আমরা অ্যাড করে নিই যেন সেটাকে ফিল্টার করতে সাহায্য করে। তারপর সেই টিউবটিকে আমরা এই সেন্ট্রিফিউজ মেশিন আছে সেই সেন্ট্রিফিউজ মেশিনে মেশিনের মধ্যে কিছু একটা নির্দিষ্ট স্পিডে আমরা ঘোরাই যেন সেই সিমেন্ট থেকে স্পার্মগুলো বা শুক্রাণুটি পুরোপুরিভাবে আলাদা হয়ে যায়। তারপর সেটি আলাদা হয়ে যাওয়ার পরে এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন একটা নর্মাল মাইক্রোস্কোপ আছে। এই নর্মাল মাইক্রোস্কোপে আমরা একবার এটাকে দেখে নিই, আপনারা এখানে ডিসপ্লেতে একবার দেখতে পাবেন। এটি দেখে নেওয়ার পরে সেটিকে সেই শুক্রাণুগুলিকে এক অন্য একটা টিউবের মধ্যে নিয়ে এর মধ্যে আরেকটি মিডিয়া অ্যাড করে আমরা পনেরো মিনিটের জন্য রেখে দিই। তারপর সেটি পনেরো মিনিট হয়ে যাওয়ার পরে এই যে ক্যাথেটার আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাথেটারের মধ্যে আমরা লোড করে নিই যেন পরবর্তী পর্যায়ের জন্য এটি ব্যবহার করা যেতে পারে। এটি হচ্ছে একটি নর্মাল ক্যাথেটার, যার মধ্যে আমরা এই যে সুইম আপ দেওয়া যে স্পার্মগুলো আছে সেগুলোকে IUI এর জন্য আমরা পরে পরবর্তী পর্যায়ের জন্য তুলে নেওয়া হয়।